Hi guys, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি চলে যাচ্ছি পুরুলিয়া, যাচ্ছি একটু পিয়াদির সাথে দেখা করার জন্য। তো আমি চলে এসেছি এখন আসানসোল স্টেশনে। তাই
May I have your Howrah Mail is arriving on platform number five.
তো দেখো ট্রেন ট্রেন ছেড়ে দিয়েছে আসানসোল থেকে। এই দেখো দুটো গোলাপ নিয়েছি, অনেক যত্ন করে নিয়ে যেতে হবে। তো এখন চলে এসেছি আমি জয়চণ্ডী পাহাড় স্টেশন, জয়চণ্ডী। তো আমি এই ট্রেন থেকে নেমেছি, এবার চলে যাব আনাড়া। আনাড়া ট্রেন ধরবো, নলে টোটো ধরবো। নামবো? দেখো আস্তিকদার বাড়িতে একদম মানে সরাসরি দেখেছি, মানে আমার একদম কি বলবো এত খুশি হচ্ছি, মানে ধারণা করতে পারছি না। তো এর সাথে দিদিকেও নিয়ে নেবো, একটু দেখাচ্ছি।
অবশ্যই
দাদা ঠান্ডা জল দিয়েছে, যথেষ্ট সম্মান করছে।
বসুন, তারপর কথা তো হবে কি।
এই দেখুন আমাদের দিদি পিয়াদি, পিয়াদি তো না, পিয়াদি, মানে এখন আমার মনে হচ্ছে আমি স্বপ্ন দেখছি, তাই আমি দিদিকে ছুঁয়ে দেখছি সত্যি না মিথ্যা।
স্বপ্ন সত্যি বটে।
আর এদিকে আছে আমাদের মকসেদ ভাই, যে সবসময় পাশে থাকে, হ্যাঁ, সবার ফোন ঠিক করে দেয়, সমস্যার সমাধান করে দেয় যতটা আমাদের দিক থেকে সম্ভব হয়। তো দিদি ভাইয়ের কি সমস্যা আছে অবশ্যই দেখবে, পরে আবার ভিডিও।
হ্যাঁ, আর মেকআপে তোমাদের যদি কোনো সমস্যা থাকে তো আসতে পারো।
একদম।
তো আমি খুব আশা করি দিদিকে একটা গোলাপ দেবো বলে এনেছি, একটা গোলাপ দিদিকে দিচ্ছি, আর একটা এনেছি দাদার জন্য, একটা দাদাকে দিয়ে দেবো একটা গোলাপ।
দাদাকে একটা গোলাপ দিয়ে দিলাম, মানে আসানসোল থেকে আনতে আনতে একটু গোলাপটা নরম হয়ে
না না, কোনো অসুবিধা নেই,
এত ভালোবাসা
গেছে।
কোনো অসুবিধা নেই।
এনেছো তুমি এটা।
হ্যাঁ, অনেক কষ্ট করে নিয়ে এসেছি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আজ দিদিভাই এসে আসানসোল থেকে, আসানসোলের কোন জায়গা থেকে দিদিভাই একটু বলে দেন?
আমি আসানসোল চাঁদা থেকে এসেছি। মানে তো আমি যে সমস্যাটা নিয়ে এসেছি দাদার কাছে, মানে ফোনের একটু আমার সমস্যা আছে, সেই দাদার কাছে এসেছি সমস্যার সমাধান করার জন্য।
আচ্ছা, অবশ্যই আমাদের দিক থেকে যতটা সম্ভব হবে আমরা সমস্যার সমাধান করবো। আমাদের সাথে আছে মকসেদ ভাই,
আর তোমাদেরও দর্শক, তোমাদেরকেও বলছি, তোমাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে তো অতি অবশ্যই দাদার কাছে আসবে, এসে পরে দাদা যথেষ্ট সাহায্য করবে। যে যেরকম আমাকে সাহায্য করছে আর আমাকে ফোনের মাধ্যমে বলেছে কি আপনি আসুন, আমি যথেষ্ট চেষ্টা করবো। সেজন্য আমি দাদার কাছে আমি অনেক আশা নিয়ে এসেছি, দেখি দাদা কতদূর আমার সহযোগিতা করতে পারে।
আপনাকে স্পেশাল thanks, এত সুন্দর ভালোবাসা। একদম একদম।
তো এখন আমি চলে এসেছি আনাড়া স্টেশনে। ওই দাদার বাড়ি থেকে বাড়িতে যখন বেরিয়েছিলাম প্রচুর বৃষ্টি পড়ছিল, খাওয়া দাওয়া করে বেরিয়েছি। দাদা যথেষ্ট সম্মান করেছে, মানে খাওয়া দাওয়া সব কিছু সম্মান করেছে, তো অনেক শ্রদ্ধা করেছে, মানে কি বলবো অপূর্ব, মানে যা ভালোবাসা দাদা দিয়েছে, শ্রদ্ধা করেছে, মানে কেউ করে গেলে। তো এখন আমি চলে যাচ্ছি আনাড়া স্টেশনে টিকিট কাটবো। তো আমি চলে এলাম আস্তিকদার বাড়ি থেকে আসানসোল ফিরে এসেছি নিজের বাড়ি। তো আস্তিকদা আমার যথেষ্ট হেল্প করেছে, আমার ফোনে অনেক কিছু ভুল ছিল, সমস্ত কিছু ঠিক করেছে, অথচ যথেষ্ট সম্মান দিয়েছে, শ্রদ্ধা করেছে, ভক্তি করে ভালোবেসেছে। আর খাওয়া দাওয়া করে তার বাড়ি থেকে ফিরেছি। এবার আমি যাব বাড়ি ফিরে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক সাবস্ক্রাইব করবে। আর তোমাদের যদি ফোনে কোনো কিছু ভুল থাকে কিছু, তাহলে অবশ্যই আস্তিকদার সাথে যোগাযোগ করবে।